সবাইকে আসসালামু আলাইকুম, Osru Bird House চ্যানেলের সঙ্গে স্বাগতম। তো আজকে আমার এলাকার এক বড় ভাই এসেছে আমার সাথে দেখা করার জন্য, আর কিছু প্রশ্ন করবে, আর আপনাদের সেই প্রশ্নের মধ্যে কিছু টিপস পাবেন, আপনারা অবশ্যই সবাই দেখবেন। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ। তো আপনি কি কি টিপস নিতে চান আর প্রশ্ন করবেন অবশ্যই বলেন।
ভাই, আপনার ইউটিউব চ্যানেলের আপনার এই খামারের ভিডিও দেখে আমি প্রতিদিন দেখি, হ্যাঁ।
হ্যাঁ,
তো এই খামারের আপনার ভিডিও দেখে আমার খুব ভালো লাগে, আমার পাখি পুষতে শখ করছে। কিন্তু আপনার তো অনেক পাখি, এত পাখি আপনি কিভাবে শুরু করলেন, কিভাবে এত পাখি?
তো ভাই প্রথমে আমি দুই জোড় আপনার জেব্রা ফিঞ্চ দিয়ে শুরু করেছিলাম। তো আমি তখন নতুন নতুন ক্লাস ফাইভে পাখি কিনেছিলাম। তো আমাকে বাচ্চা পাখি দিয়েছিল, বাচ্চা পাখি দিয়েছিল, সেইখান থেকে অনেক সময় ব্যয় করে আমার পাখি অ্যাডাল্ট হলো। আমি তার মধ্যে চিনতাম না পাখি, তো সেই পাখিগুলো বিক্রি করে দিলাম আমি। বিক্রি করার পরে বাজরিকাতে নিয়ে এলাম। হ্যাঁ, বাজরিকা চার জোড় থেকে দশ জোড় করলাম আমি। তো সেই চার জোড় থেকে দশ জোড়ের মধ্যে কিছু পাখি মারা গেল, আর কিছু পাখি আপনার ছিল। ওই কিছু পাখি দিয়ে শুরু করতে করতে আল্লাহর রহমতে আমার এখন একটা একশো জোড়ার আপনার ইয়ে আছে, কলোনি আছে। তো আলহামদুলিল্লাহ ওইখান থেকে আমি কিছু প্রফিট পাই মাসে। তো বাদ বাকি আমি যা পাখি পুষি, যা বা অন্য ভ্যারাইটিস পাখি নিয়ে এসেছি আমি, এদের সব পাখিগুলো এখানে আছে।
আচ্ছা ভাই, তো আপনি তাহলে বাজিকা থেকে আস্তে আস্তে এত ইয়া করছেন।
হ্যাঁ, বাজরিকা থেকে আস্তে আস্তে সবই করছি। এই যে লাভবার্ড দুটো আছে এখানে, আপনার ককাটেল নিয়ে আনবো। হ্যাঁ, এইসব আরো আমি পাখি বাড়াবো,
আচ্ছা আচ্ছা, কালেকশন আরও বাড়াচ্ছেন।
আরো বাড়াবো কালেকশন।
আপনার অলরেডি দুইটা ঘর, কলোনি ঘর আছে, আর আরো আরো কালেকশন বাড়াতে চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, মানে শখের বশতে আমার ব্যবসার লাইনে সেরকম একটা কিছু না, আমার শখের বশতে আমার বাড়িতে সব রকম পাখি থাকবে।
মাশাআল্লাহ। আচ্ছা, তো আপনি হচ্ছে কয় জোড়া দিয়ে শুরু করেছিলেন?
ওই যে বললাম প্রথমে আমার জাবা, জাবা বলছি সরি, বেঙ্গলি পাখি দিয়ে শুরু করেছিলাম সহ, কিন্তু সবার আগে শুরু করেছিলাম আপনার জেব্রা প্রিন্স দিয়ে, তারপরে এসেছি বেঙ্গলিতে, তারপরে বাজরিকা এসেছি।
আচ্ছা আচ্ছা, মানে আপনার দেখে দেখি আমার শখ করছে, আমিও আমার জন্য আমি কত দিয়ে শুরু করলেই ভালো হয় সেটা জানতে চাচ্ছি।
এখন ভাই আল্লাহর রহমতে আপনি চার জোড়াতে ধরবেন, না দুই জোড়া ধরবেন।
আচ্ছা
এই চার জোড় কি দুই জোড় নিয়ে আল্লাহর রহমতে শুরু করবেন, কিন্তু অ্যাডাল্ট পাখি নেবেন, নেবেন বাজরিকা পাখি, কারণ এসব পাখি মেল ফিমেল টাফ, আর এদের পিছনে সময় অনেক ব্যয় করতে হয়। আপনার ওই পাখিতে সময় ব্যয় হবে না ভাই, আপনি বাজরিকা দিয়ে শুরু করতে পারেন।
হ্যাঁ। আর এই দিনে এই আপনার পাখি যতগুলো আছে, আপনার দিনে কত ভাগ সময় দেওয়া লাগে?
জি ভাই, আমি দুই বেলা সময় দিই ভাই, দুই ঘন্টা। সন্ধ্যাবেলা আপনি এই টাইমে আসলেন, এই টাইমে সকালবেলায় আমি এই দুই টাইমে এক ঘন্টা এক ঘন্টা সময় দিই, এটা যথেষ্ট ভাই পাখির ওপরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তাহলে আপনার কাছে নেওয়ার মতো পাখি এখন কিছু আছে, মানে আপনি সেল করবেন?
হ্যাঁ ভাই, বেঙ্গলি পাখি আছে তিন পেয়ার।
তিন পেয়ার কি
হ্যাঁ,
কোন কোন পেয়ার?
এই যে ভাই এখানে আছে এক পেয়ার আপনার ফোন কালারের, এই যে।
জি
আর এই যে এখানে একটা ছোট খাঁচায় আছে, আপনি এখানে এসে ভালো করে দেখান।
জি।
এই যে এখানে আছে চকোপাইট, ওই যে দুটো বসে আছে, অল্প দিনে ডিম দেবে দুইটা, এই যে দুটা বসে আছে। আর এই যে এইখানে এক জোড় আছে কিস্টেড আছে, এটা এই যে মেলটা বাইরে আর ফিমেলটা কিস্টেড, ওটা ভিতরে আছে, আশা করছি ডিম দিয়ে দেবে কিছুদিনের ভিতরে। আর এইখানে আছে আপনার হলো জেব্রা প্রিন্স, এখানে ডিম পাড় আছে, ডিমের ভিতরে আছে। এখানে আছে ডায়মন্ড ডাম ভাই এই, আর এখানে আছে সেমি ডায়মন্ড ডাম, এটা রানিং না।
আপনি আপনি সেল করবেন কোনগুলো?
আর এখানে জাবা আছে।
শুধু প্রিন্সগুলো?
হ্যাঁ ভাই প্রিন্স জাতের গুলো সেল যাবে।
আচ্ছা আচ্ছা।
আর কারো যদি ভাই ডায়মন্ড ডাম লাগে বা জাবা লাগে আমি ভাই দিতে পারবো, সমস্যা নাই, ম্যানেজ করে দেওয়া যাবে।
আর হচ্ছে আম, আর আপনি যেগুলো সেল করবেন এগুলো সবই তো রানিং, তাই?
হ্যাঁ ভাই সব ডিম বাচ্চা ওকে টেনশন মুক্ত হয়ে নিয়ে যাবে, কোনো সমস্যা নাই।
আহ, ধন্যবাদ ভাই।
আসসালামু আলাইকুম বড় ভাই, আপনাকে আসার জন্য অনেক ধন্যবাদ আর বাড়িতে। তো আশা করছি আবার আবার আপনি আসবেন, আমি অনেক খুশি হবো আসলে। তো তাহলে পাখি লাগবে অবশ্যই কমেন্ট করে বলে যাবেন। আসসালামু আলাইকুম।